হাসপাবিজ আছে, Apex আছে, বে আছে, আবার আপনার পান্ডা কোম্পানির আছে, ক্লাক্স আছে।
বাজার ভালো না, কালকে বেচি না এক জোড়া, বিসমিল্লাহ করি নাই।
পাঁচশো টাকা আমাদের দমটা বাইরে জায়গা, অনেক কষ্ট হয়ে জায়গা, সারাদিনে পাঁচশো হয় না মামা।
Apex থেকে শুরু করে সকল নামিদামি ব্র্যান্ডের জুতা পাওয়া যাচ্ছে ফুটপাতে। দাম কম হওয়ায় এসব জুতার মান নিয়ে রয়েছে সংশয়। কোনো জুতা এক থেকে দেড় মাস, আবার কোনোটি তিন মাস পর্যন্ত পরতে পারছে ক্রেতারা। তবে এসব জুতা কিনতে মধ্যবিত্তরা ভিড় জমান দোকানগুলোতে। সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার পনেরোশো পর্যন্ত জুতা পাওয়া যায়। এমনই এক চিত্র দেখা গিয়েছে গুলিস্তানের ফুটপাতে, যেখানে নতুন জুতার পাশাপাশি পুরনো জুতাও পাওয়া যাচ্ছে।
জুতা দেখতেছি, ঘুরতেছি, পছন্দ হয় কিন্তু মিল মতো পড়তেছে না।
গুলিস্তানের ট্রেড সেন্টার মার্কেটের সামনে ফ্লাইওভারের নিচে দুই পাশের ফুটপাতে দেখা যাবে সারি সারি জুতার দোকান। কোথাও ঝুড়িতে, আবার কোথাও ফ্লাইওভারের গ্রিলে সাজিয়ে রাখা হয়েছে নামিদামি ব্র্যান্ডের জুতা।
পুরান মাল ওই যে হান্ডি বাতিল জানে না, ওডি ওডি
জোড়া পাঁচশো আছে, ছয়শো আছে, আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে। বিশ জোড়া পঁচিশ জোড়া বিক্রি হয়, এরকম বেচে কিনা আছে। চার হাজার পাঁচ হাজার টাকা দামের জুতা এনে পাইতাছেন চারশো পাঁচশো টাকা দামে।
মোটামুটি বছর এক দুই বছর বাড়ান যায়, চায়না কোয়ালিটিতে সব চায়না মাল যা আছে মোটামুটি এক দুই বছর বাড়াইতে পারবো। প্রতি জোড়া একশো টাকা লাভ করি, একশো টাকা দেড়শো টাকা।
এসব জুতা পাইকারি মার্কেট থেকে কিনে এনে বিক্রি করেন বিক্রেতারা। তবে এসব জুতার চাহিদা বেশি থাকায় প্রতিদিন বিশ থেকে পঁচিশ জোড়া জুতা বিক্রি করে থাকেন ব্যবসায়ীরা। কোরবানির ঈদকে কেন্দ্র করে জুতার বিক্রি তেমন জমে ওঠেনি বলে জানান বিক্রেতারা।
আড়াইশোতে তিনশো, চারশো, পাঁচশো বেচি, যাত্রা জীবন বেচতে পারি। এখন টুকটাক হচ্ছে বেচা কিনা, ঈদ আসলে আরো বাড়বে।
চারশো পাঁচশো ছয়শো সাতশো, আর ওডি লগা নয়শো আটশো এক হাজার, তিনশো চারশো করে কিনি, পাঁচশো ছয়শো লেবে চালাই, মানে জোড়া প্রতি একশো লাভ হলে বেচ চালাই।
কোনো সময় পাঁচ জোড়া, কোনো সময় দশ জোড়া, কোনো সময় এক জোড়া, কোনো সময় দুই জোড়া, এই অবস্থা। বেগম বাজার টানি, কালাপানি টানি, নারায়ণগঞ্জ টানি, আইনা এগুলো ময়লা টয়লা পরিষ্কার করে তারপর আমরা বিক্রি করি।
বিক্রেতারা বলেন, মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা লাভে নতুন ও পুরাতন জুতা বিক্রি করে থাকেন। এছাড়া পুরাতন জুতা ওয়াশ করে নতুন করে বিক্রি করেন। তবে এসব জুতা বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন আমানুল্লাহ নামে এক বিক্রেতা।
আমাদের পার পিস কিনা পরে আপনার চারশো পাঁচশো, আমরা বেশি সাতশো ছয়শো, এই জোড়াতে আপনার পঞ্চাশ একশো টাকা লাভ করি আর কি। অকশনে দিয়ে দিই এগুলি আমরা কিনে আনি আর কি। আমরা তো একটা ভাবছিলাম যে সামনে কুরবানি বেচা কিনি ভালো হইব, বাল বাচ্চা লিয়া আত্মীয় স্বজন লিয়া ঈদ টিদ করুম, কুরবানি টুরবানি দিয়াম, অনেকেই আশাটা করতে পারতেছি না দাদা। এখন।
উনিশশো ছিয়ানব্বই সালে বাবার হাত ধরে পনেরো বছর বয়সে আয় করার জন্য ঢাকায় আসেন তিনি। তখন থেকে বাবার সাথে জুতার ব্যবসা শুরু করেন। দীর্ঘ তিরিশ বছর ধরে জুতার ব্যবসা করে এক ছেলেকে বিবিএ পাশ করিয়েছেন। এছাড়া এক মেয়েকে ডাক্তার বানানোর আশাও দেখছেন। তার মতো অনেকে এভাবে ফুটপাতে জুতার ব্যবসা করে সংসার চালাচ্ছেন। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.